আচ্ছা, এটা কি দেবিদ্বার না মুরাদনগর? অত হইলে কথাটা কন যাব, মুরাদনগর হইতে কইতাম পারলাম না। কথাটা কি কয়ে তা? দুই হাজার এক সালে আমার তখন এত মাহফিল নাই, ওই সিফা সাফাত মাহফিল করি আর কি, খেরকুড়ার মুরাদ উড়ানো, এই কলা মুড়ার সিফাত, এরকম ছোটো ছোটো মাহফিল আর কি। মাহফিল করে কোনো চারটা বাইতে ইয়ে হইতাতে এইরকম মাহফিল। তা আমি এই মাহফিল সেটা শুয়ে রইছি। সকালবেলা আমার স্বাস্থ্য ভাই গিয়া কইতেছে, ভাই সাহেব তাড়াতাড়ি উঠেন, মাহফিল আইছে মুরাদনগরতে। আমি গাড়ি হ্যাঁ তাই ওয়াজ আইয়া পড়ছে, সাংঘাতিক বক্তা না দি কি ইয়া কেড়াইরা কয় ইয়া সামনের রুমও বসাইছি, আপনি উঠতে আইয়েন। গেছি পরে আমি বললাম বাড়ি গো, হুজুর মুরাদনগর। তো আমি আমার ওয়াজ আপনারা কই পাইছে? কই হুজুর আমরা এমনি পাইছি না, ক্যাসেটও বইটা নিয়েছে আপনারা ঘুরতে। তো কয় একটা কইছে যত টেহা লাগে টেহা দেন, হুজুর আইনা দিবার লাগে আমারে ফাটাইছে, আপনি হুজুরের একটা তারিখ রাখবেন। তো আমি কই না অসুবিধা নাই, ওয়াজ আমি বিচারিয়ে অসুবিধা কি যামু। তখন যখন ওয়াজের কথা টথা চলতে আছে, তখন দুই হাজার কয় সাল না, তখন আমি জিগাইলাম ভাই দা ভাই, আমি এমনি জিগাইলাম ভাই ওই যে আপনার এগুলো যে নির্বাচন হইলো দুই হাজার এক সালে একটা সংসদ নির্বাচন হয়েছিল না, তখন আমি জিগাইলাম নির্বাচন যে হইলো কীরকম হয়েছে। এবার আইস দিয়া কয় যে হুজুর নির্বাচনের কথা যদি শুনেন তাহলে আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি মুরাদনগর বাড়ি করলাম তোমার কইছি, কয় না আফসোসটার কথা কই আর কি। আমি কই, কি আফসোস? কয় হুজুর মুরাদনগর যে কি একটা কারবার গেছে। আমি কি কারবার? কয় আমরা গড় রাইতের আড়াইটার সময় একবার আই আমার ঘুমাতে ডাক দিয়া তুলছে, তুইলা কয় নেন পনেরোশো টাকা রাখেন। তা আমি কই এত রাইতে পনেরোশো টাকা আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কিছু কিনবা? কয় না। তো টেহা দিছু কিতা? কয় ইয়া আপনার তো খবর নাই, আমরা এলাকায় প্রতি বুটের দাম উঠছে পাঁচশো টাকা, তা আপনার কোনো তিন বুট তিন পাঁচটা পনেরোশো টাকা রাখেন। আমি কই মিয়া বুট বেচা টেহা খান, আবার হুজুর দাওয়াত দিতে নিয়েছেন, টেহা রাখছেন? কয় না টেহা রাখাম, আমরা কি সেই মানুষ নাকি হুজুর? আমি কই কিতা কইছে? কয় আমি কইছি ও নির্বাচনের অহন বাহির হইছে এক সপ্তাহ, ওহনে যেহেতু প্রতি বুট পাঁচশো দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না। নাউজুবিল্লাহ আসতে না কইবে। বাংলাদেশ গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার টাকা, গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার টাকা, খাসির মাথা বেচা হয় এক হাজার টাকা, আর বাংলাদেশ নির্বাচনের আগে মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা। আফসোস লাগে জাতির জন্য, তোমার দাম তুমি এত কমাইলা, পাঁচশোটা টেহা খাইয়া তুমি একটা ব্যাটারে বুট দিয়া লাইলা, কুদ্দুর বালামন্দ চাইলা না, কুদ্দুর বালামন্দ চাইলা না। আবার মাসালা শুনো, তুমি যদি জানা সত্ত্বে কোনো চুর, ডাকাত, বদমাশ, গুন্ডা, চাঁদাবাজ, সন্ত্রাসী এমন কাউকে যদি তুমি জানা মতো ভোট দাও, আর এই ভোট ফাইয়া যদি তে এমপি হয়, এমপি ফাইয়া যদি গম চুরি করে, তুমি গম ফাইলে ফাইবা না ফাইলে নাই, অর্ধেক গোনা তুমি না চাইতে তোমার আমল নামায় ফাইয়া যাবে।
ঠিক নিও? কারণ মাছ ধরুন্যার যেই বাপ ডুলারা হুন্যারও তুমি বুট দিয়ে এবারে ফাঁস করেছে, এবারে ফাঁস করছে, তুমি বুট না দিলে ধর এবারে চুরির লাইনটা পায় না। তাইলে চুরির যদি এবারে যদি একশো গোনা পায়, তুমি অকরে অটোমেটিক কোনো মেল দরবার করন লাগতো না, এত দিলে দেখবা যে পঞ্চাশটা গোনা তোমার আমল নামায় আইয়া রইছে। তেহা পাই তাহলে কিন্তু গোনা পাইবা। সুতরাং খুব সাবধান, চিন্তা করবেন যে দশজন প্রার্থী যদি দেবিদ্বার দাঁড়ায়, এই দশজনের ভিতরে কোন মানুষটা নেককার, কোন মানুষটা ফরহেজগার, কোন মানুষটা চুরি করবে না, কোন মানুষটা ডাকাতি করবে না, কোন মানুষটা সন্ত্রাস করবে না, কোন মানুষটা গম চুরি করবে না, এটা দেখার দায়িত্ব আপনার। আপনার দেবিদ্বারে কে ভালো মানুষ আমি জানি না, আপনি তো জানেন, ঠিক কিনা কর? আপনি জান না হুন না গোনার কাম করবেন, এরপরে গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়বেন, আর প্রত্যেক বছর গিয়ে উমরা করে আইবেন, কাবা করার হাজরা সদ সুবা দিয়া এবার আল্লাহর লগে কথা কয়, আল্লাহ এক বছর লাগাইয়া যেই গোনাটি করছি মাফ করে দিও, আবার গোনার কইরা সামনের বছর আইতে আসছি। এই জন্য আমি বলছিলাম যে আমরা মানুষ না। এখন আপনারা কইবেন যে হুজুর আপনি এত্রি মানুষের সামনে কইলেন আমরা মানুষ না, আমি কি আপনারা কইছি? আমার এবারে কইছি না, আমরা মানি তো আমি সহ, আমরা কি মানুষ? আমরা মানুষ না। যদি কোন যে হুজুর আমরা মানুষ নইলে কিতা? আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো, আমরা মানুষ না। মানুষ আমরা ওখানে হইতাম পারছি না। আমরা যদি মানুষ হইতাম তাহলে আজকে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে একশো জনের ভিতরে বিরানব্বই জন মুসলমান, যেই দেশ মাদ্রাসার দেশ, মসজিদের দেশ, এই দেশের মসজিদের দরজায় আজও লেখা থাকে জোতা চুর থেকে সাবধান, ঠিক কিনা ক? কি জোতা চুরি করতে হয় হিন্দু? কথা কেনা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, ইন্ডিয়াতে আইয়ে, পাকিস্তানতে আইয়ে, আমরাও তো, আমরাও তো। যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, সেই দেশের মসজিদের দরজাতে কেরাহন লাগে জোতা জোতা চুর থেকে সাবধান। তার লেগে তো আমি কইতাম আমরা কি মানুষ হইছি নি হন? আমরা হন মানুষ হই নাই। মানুষের মতো আমরা দুইটা হাত আছে, মানুষের মতো আমরা দুইটা চোখ আছে, মানুষের মতো আমরা একটা নাক আছে, মানুষের মতো আমরা একটা মাথা আছে, মানুষের মতো আমরা কথা কইতাম পারি, মানুষের মতো আমরা আদি। কিন্তু প্রকৃত মানুষ যেই মানুষ আল্লাহ বানাইতে চাইছিল, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, যেই খলিফা আল্লাহ বানাইতে চাইছিল, যেই মানুষ আল্লাহ বানাইতে চাইছিল, সেই মানুষ কোনো আমরা এখন হইতাম পারছি না, ঠিক কিনা ক? আমরা মানুষের মতো। আপনারা যদি কন যে হুজুর এত বড় কথাটা, তো না হইলে কথাটা প্রমাণ করে আল্লাহ না সহালে। ওহন যখন রাইত হইয়া গেছে গা, সহালে প্রমাণ করিলেন আমার কথাটা। কালকার সকালবেলা তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কয়টা? কথা কয় না তো, কয়টা?
কন্যা দি এফিল ফিরে বল ওয়াজ হইছে হেন চাইয়া রইছে হেন। এ কয়টা রে? তিনটা খাস্তা বিস্কুট কিনবা কালকা সহালে, কিনবা সেটা একটা কুত্তারে ডাক দিবা, কুত্তারে ডাক দিয়ে এক হাত দূরে দূরে তিনটা খাস্তা বিস্কুট রাখবা। ভালো করে খেয়াল করো, খাস্তা বিস্কুট কয়টা রে? কুত্তা কয়টা? কুত্তা একটা, খাস্তা বিস্কুট তিনটা। আর না সেটা তিন হাতের ভিতরে তিনটা খাস্তা বিস্কুট দিবি, দিয়া সেটা কুত্তাটারে সাইডে দিয়া চাইবি কুত্তাটা কিতা করে। আমি কই কিতা করবো কালকা মিলাইয়া চাইও। ফইলা দেখবি কুত্তাটা আইয়ে একটা বিস্কুট মোহ দিয়া লাগবো, আরেকটারে ফাও দিয়া দইরা রাখবো জাতা দিয়া, আরেকটা ফেল চাইয়া থাকবো, কেউ নি লইয়া জিজ্ঞা। ঠিক কিনা কও? আমরা মানুষের লগে কি মিল দেখেন, আমরা যেটা পাই এটা খাই, আর পরে গিয়া যেটা বড় আছে সেইটাও চাইয়া দইরা রাখি, আর ব্যাগের ফাইল চাইয়া থাকি। ঠিক কিনা কও? আমরা কি হুবেন নাদান মনে করছো? কুত্তার লগে মানুষের লগে এখন আর কোনো পরিবর্তন নাই। এরপরে কুত্তার আরো নিকৃষ্ট এই পৃথিবীতে দশ পনেরোটা কুত্তায় মিল্লা একটা কুত্তারে কামড়াইয়া মাইরা লাইছে, এরকম একটা ইতিহাসও দেখাইতে পারবা না। মাইরা সাইরা সবজি কুত্তায় সেই কুত্তাটার উপরে উঠটা নাচতে আছে, এটা তো অসম্ভব। কুত্তা এবারে কামড় দেয়, ডর দেখায়, দৌড়ান দেয়, আবার যেটারে দৌড়ান দিছে এটা যদি দুই ফাওয়ার মাছ দিয়ে লেজ ডুহাইয়া কয় স্যারেন্ডার সরি, দেখবেন এই বাহি দিয়ার মাথা না, হেতে আবার হেগুল গিয়া দমক দাম রেগুলার আইবানি। এই চলতে আছে কুত্তার ভিতরে, কিন্তু কামড়াইয়া কুত্তায় কুত্তা মাইরা লাইছে এমন হয় নাই। কিন্তু সভ্য পৃথিবীতে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ, আমরা উন্নতির চরম শিখরে আরোহণ করেছি। আমাদের সনের ঘরের জায়গা টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গাতে আমরা টিন শেড হইছে, এরপর আমরা বিল্ডিং হইছে, আমরা মানুষের দূরাগ গাইছি। খুদ রাজধানীতে রাজপথে মানুষ মানুষকে পিটাইয়া হত্যা করে, সেই লাশের উপরে নৃত্য করে, ঠিক কিনা কও? আমরা হেই মানুষ, আমরা কি মানুষ হইছি নি বেড়া? কুত্তায় যেই কাম করেন আমরা সেই কাম করে বইয়া রইছি। এই জন্য আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি এটা আবার কি মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি না কি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? তাহলে আমরা মানুষ হইতে পারি নাই, আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো। এখন মানুষ হওয়া দরকার, মানুষ হওয়া লাগবে নাকি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, কুল, হে রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না, দুই দল কি সমান? কয় না না না, দুই দল কোনোদিন সমান হতে পারে না, ঠিক কিনা? জানুন না না জানুন না, বুঝুন না না বুঝুন না, মানুন না না মানুন না, জীবনে এক সমান হইতে পারে। আমরা মনে করেন ইফতেখার বাইরে আপনারা করলেন ভাই আপনি তো দেশে বিদেশে ঘুরেন, ডাহা ডুহা যান, ডাহা থাহেন, আচ্ছা ভাই আমার আটকা বিলে ডাহা যাওয়ান লাগবো, ডাহাটা কেমনে যাইতাম? তারপরে কইছে এই ওয়াহেদপুর বাজারতে আপনারা দেবিদ্বার যাবেন গা, দেবিদ্বার গিয়া ডাইরেক্ট ওই যে বাস যায় এই বাস উঠটা নেবেন, দেখবেন যে ইনশাল্লাহ ডাহা গেছেন গা। তা আমরা তো সাজ্জা সূর্যা লুঙ্গি টুঙ্গি ফিন্দা এই এই গুসল টুসল কইরা টেহা টুহা লইয়া গেছেন ইয়াতে দেবিদ্বার, দেবিদ্বার গিয়া সেটা বাস আইছে, বাসের মধ্যে উঠটা বইয়া রইছেন, বাস গেছে গা ফেনি। কই গেছে? আমার কথা কয় না তো, বাস গেছে কখনো? কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত? কয় কি এর ডাহার ভাড়া? এটা দিয়ে আইয়া পড়ছে ফেনি ডাহা গীতা। কইটা কি ডাহা যাইতো না? কয় না এটা তো চিটাগাঙ্গা বাস। কয় ইফতেখার ভাই এদিকে কইলো বাস উঠলে বিলে ডাহা যাওয়ান যাইব। কয় ধত মিয়া, আপনি চাইবেন না এটা বাস কই যাইব? বাস যাইব চিটাগা, আপনি এই বাসে ডাহা যাইবেন কেমনে? ভাইও সহজ কথা, যেই বাস চিটাগাং যাইব এই বাস উঠলে যেমন ঢাকা যাওয়া যাবে না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? গাড়ি দেখলে ফাল দিয়ে উঠটা লাইও না, যেই গাড়ি চিটাগাং এটার মধ্যে উঠলে চিটাগাং যাওয়ান যাইব, ঢাকা যাওয়া যাবে না। ভাই জীবনটা খালি কাটাইলে জান্নাতও যাওয়ান যাইত না, জান্নাতের রাস্তা ধরো, যেই জন্য দেড় হাজার বছর। আয় বসেন, আয় বসেন, কিন্তু উঠছেন কেলে, উঠছিলেন কে রে? ওখানে তো হুজুরে চিনছে না কোন হুজুরের ওয়াজ শুনতে আছে। সিফা দিয়া বইয়া থা উঠে, এটা কি উডুন না মাহফিল মনে করছ? মানে বোয়াতে হুইতা লাইতাছে হাতে উঠে। আমিন কর, জোরে কর, আর জোরে। অ মুসলমান, এই জন্য দেড় হাজার বছর আগে নবী মানুষগুলারে ডাইকা মানুষগুলারে বুঝাইছে এটা জান্নাত, এটা জাহান্নাম, কোন রাত যাইবা চিন্তা করে লও। মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী, একদল আল্লাহওয়ালা আরেক দল শয়তানওয়ালা, একদল ফেরেশতার চাইতে উত্তম আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। ও মুসলমান, আমরা হইলাম ওই দলের মানুষ যারা তৎকালীন জমানায় ছিল জান্নাতি, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই। যদি জান্নাতে যেতে চাও, এক নম্বরে তুমি জান্নাতের গাড়িতে উঠে বসা লাগবে। আর এই পথ একেবারে সহজ পথ না, অতীতে যারা এই পথে চলেছে এ পথ বড় কণ্টকাকীর্ণ কাটা বেছানো, এ পথে চলতে গেলে রক্ত ঝরবে, এ পথে চলতে গেলে চোখের পানি ঝরবে, এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে। ও মুসলমান, জান্নাতের পথ বড় পিচ্ছিল পথ, সিদ্ধান্ত নিয়ে আগাই যেতে হবে। তুমি যদি জান্নাতে যেতেই চাও, জান্নাতে যদি যেতেই চাও, জান্নাতে যদি যেতেই চাও, দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম যেমন করে সকল বাধা বিপত্তি, আমার নবীজি সকল বাধা বিপত্তি ঝড় ঝঞ্ঝা পাড়াইয়া জান্নাতে যেমন যাওয়া লাগছে, তুমিও যদি জান্নাতে যেতে চাও, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না, ঠিক কিনা? জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। এইরকম করতেই চলছে। সহজ করে বলি, আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, তিন দল মানুষ প্রথম বিরোধিতা করছে। কয় দল? কথা কয় না, কয় দল? কয় দল রে? তিন দল। এক নাম্বার হইল তৎকালীন যারা জমানায় যারা ব্রাহ্মণ, যারা পুরোহিত, যারা পূজা দিত, তারা এক নম্বরে বিরোধিতা করছে। তো নবীও ধর্মের কথা কয়, হ্যাঁ তারাও ধর্মের কথা আগের থেকে কই আইতাছে, তো তারা বিরোধিতা করলো রে? এটা একটা চিন্তার বিষয় না? হ্যাঁ বলা কই কি হইব, কে বিরোধিতা করছে, এটা কইতে আসি তো, এটা তো ঠিকই, এটা তো চিন্তার বিষয়। তারা এক ধর্মের ধর্মের কথা কয়, তো নবীও ধর্মের কথা কয়, তো তারা নবীর বিরোধিতা করলো রে? এখন একটা সিহন কথা আছে, এটা কি কয়ে নিতাম রে? মনে পড়ছে যখন কইয়ে এলে, হ্যাঁ হাকিম ভাই কয়ে এলে যাবো, কয়ে এলে সবাই কন আমিন, জোরে কন আমিন। তাই এই এই তৎকালীন জমানায় যারা পূজা দিত, পুরোহিত ব্রাহ্মণ, তারা বিরোধিতা করার কারণটা কিতা? যখন ওই জমানায় তো আর এত চিকিৎসা টিকিৎসা উন্নত ছিল না, আর ধর্মীয় নেতারারে মনে করতো তারাই জান্নাতের মালিক, তারাই জাহান্নামের মালিক, তারারে খুশিকরণ গেলে জান্নাতও যেগন যাব, তারারে বেজার করলে জাহান্নামও যেগন লাগবো। এই চিন্তা কইরা তখনকার মানুষ খুব ডরাইতো, ধর্মের ব্যাপারে খুব ভয় ছিল তাদের। কেউ মনে করেন ফুতের আজ পনেরো দিন ধরে জ্বর ছাড়ে না, যাইতো ওই ব্রাহ্মণের কাছে, ঠাকুরের কাছে গিয়া কইতো আমার ফুতের তো জ্বর ছাড়ে না, ওখান কিতা করতাম? কয়েকটা পূজা দিয়া লাও, তাইলে দেবতারা যদি খুশি হয় তোমার ফুতের জ্বর ছাইড়া দিব, দেবতারা বোধহয় তোমার ফুতের ব্যাপারে নারাজ আছে, তুমি একটা পূজা দাও। এই কথা কইছে পরে কয় পূজা দিতে কিতা লাগবো? তখন ওই ব্রাহ্মণ ঠাকুর দৌড় দিয়া ঘরে গেছে, ঘরে গিয়া বউরে জিজ্ঞেসে ঘরে কিতা কিতা নাই, কথাটা বুঝছেন না? গিয়া জিজ্ঞেসে ঘরে কিতা কিতা নাই, তো বেরিয়ে কইছে আমার ধুতিটা তো ছিঁড়ে উঠছে। কয় আচ্ছা ধুতি, গামছা কয় এটা একটু ফুরানো হইয়া উঠছে, কলা কয় সরি শেষ, দুধ কয় এটা তো আজ সহালে শেষ হইছে। ওখান তে গিয়া সেটা ওই জেবারায় পূজা দিতে আইছে, হেবারারে কইতাছে পূজা দিতে হইলে একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা কলস লাগবো, এক সরি কলা লাগবো, পাঁচ কেজি দুধ লাগবো, একটা খাসি লাগবো, মোটামুটি গড় যা নাই সব দিতে কইছে। কইছে ফরন পূজা দিতে হাতে কলা লই আইছে, দুধ লই আইছে, গামছা লই আইছে, ধুতি লই আইছে, কলস লই আইছে, খাসি লই আইছে, আনছে পরে পূজা টুজা দিয়া সেরা কলা ডিডা দিয়ে হালাই দিছে।
কথা বুঝছেন না? পূজা শেষ হয়েছে পরে কলা ডিকি এটা দিয়ে খালো হালাই দিছে, কলা দিয়ারতে মুচ্ছা টুচ্ছা ব্যাগ লইতে আছে, ধুতিটারে দিয়া লাড়া ফার্জা করছে, মূর্তিটারে লাইরা সেরা ধুতিটা টান দিয়া সিরা আগুনও ফুটা লাইছে না ব্যাগ লইয়া লাইছে। এখন কলা ব্যাগ, ধুতি ব্যাগ, গামছা ব্যাগ, কলস লইছে, ফাটাটারে দইরা সুন্দর করে আটতে আটতে ঘরে জাগিতে হাতে পূজা দিয়া জাগিতে আছে। আচ্ছা, এই জায়গাটার ভিতরে যখন নবীজি আইছে, নবীজি আইয়া সেটা কয় লা ইলাহা মোহাম্মদুর, ও নবী আইয়া কয় এক আল্লাহর কথা। ওখান আর মূর্তি আসেনি, পূজা আসেনি, ধুতি আসেনি, গামছা আসেনি। এখন যেতে এত বছর এই পূজা দিয়া দিয়া এই আল্লাহ করলে লাইটা সেরা চলছে, ধুতি মুতি লইয়া গামছা টামছা লইয়া ওই পূজা দেউন্দার বেড়াতে কলা লইয়া দুধ লইয়া ফাটা লইয়া খাসি লইয়া। অহন হেতে যখন দেখছে যে নবীজি কয় এক আল্লাহ, শুধু আবাদত হবে আল্লাহ, অহন তিনশো ষাট দেব দেবীও নাই, কেউ আর পূজা দিতে হইতো না। হেতে কয় আরে বাপুরে, এটা তো রিজিকের উপরে হামলা হইয়া গেছে গারে, টেহা যাক নবীর ইসলাম ঠেকাও, ঠিক কিনা কয়? হ্যাঁ, তার রিজিকের উপরে যখন আঘাত পড়ছে, হ্যাঁ তখন ইসলামের উপরে আঘাত দিছে। বাংলাদেশে আজকেও দেখব ইসলামের সোনালী সূর্যটা যখন পূর্ব আকাশে উকি মেরেছে, সূর্য যখন মধ্য গগনে নিয়ে যাওয়ার কথা, তখন একদল নামদারি ওই ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, ধর্মকে যারা পুঁজি বানাইয়া নিজের কামাই রোজগার বাড়ায়, তারা আজকে ইসলামের বিরোধিতার জন্য মাঠে নেমে পড়েছে, ঠিক কিনা বলো? তারা মনে করছে সঠিক ধর্ম আইয়া পড়লে ফেতরা জাকাত খাওয়ন, গরিবের নাম দিয়ে নিজে নিয়ে ফেতরা টেহা খাইয়া লাওন, গরিবের নাম দিয়ে নিজে নিয়ে জাকাতের টেহা খাইয়া লাওন, এইটা তো আর চলতো না, তো না চললে তো সর্বনাশ। এখন তারা কয় থাক, আমরা যেমনি আছি এমনি বালা, আজ এত বছর ধরে ফেতরা জাকাতে চলতেছি না আমরা, তা আবার নতুন করে ইসলামের দরকারটা কিতা? এই কথা কই আবার ইসলামরে দিছে গজব কইরা, ঠিক কিনা কয়? তাহলে দেড় হাজার বছর আগে এক নম্বরে ধর্মের বিরোধিতা করেছে ওই ধর্ম পূজারীরা, কারণ তারা দেবদেবী মানত তিনশো ষাট জন, ইহুদিরা আল্লাহ মানত দুই, কয় কথা মন দিয়ে শূন্য জবাব দিও, ইহুদিরা আল্লাহ মানত কয়জন? দুইজন। খ্রিস্টানেরা আল্লাহ মানত তিনজন। তৎকালীন ধর্ম এই এই সৌদি আরবের ওই মক্কা নগরীর ওই জাজিরাতুল আরবের মানুষগুলা নবীর জমানা আল্লাহ মানত তিনশো ষাট জন। আমি একজন শিক্ষিত হিন্দুর লগে আলাপ করছিলাম, জিজ্ঞাসলাম বলে ভাই আপনারা আল্লাহ কয়জন মানেন? কয় তেত্রিশ কোটি, তেত্রিশ কোটি বিলে দেবতা। আমি কই এত কে রে? কই আমরা তো ভাগে ভাগে দিয়া দিছি, সব একখানো রাখছি না, আপনারা তো এক আল্লাহর উপরে সব ফজা দিয়া বইয়া রইছে, আর আমরা ভাগে ভাগে ধানের লেগে একজন, গমের লেগে একজন, ধান আবার তিন চার জাতের আছে না, ইরি ধান, আউশ ধান, বুড়ো ধান, এখন আবার চাউলের লেগে একজন, গমের লেগে দিয়া আসছি, আটার লেগে আল্লাহ নাই, টান ফুটে গেছে আল্লাহ। তেত্রিশ কোটি দিয়েও বিলে কুলাইতো নাউজুবিল্লাহ কোন কেন? ইহুদিরা মানে দুইজন, খ্রিস্টানরা মানে তিনজন, ওই সময়ের ধর্ম পূজারী যারা তারা মানত তিনশো ষাট জন, আর হিন্দুরা মানে তেত্রিশ কোটি। আর আমরা বলি আমার আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না? তাইলে কয় দল না ইসলামের বিরোধিতা করছিল? আমার কথা কয় না, কয় দল? এক নম্বর হইল তৎকালীন যারা ধর্ম পূজারী যারা ছিল তারা, দুই নম্বর হইল পুঁজিপতি যারা টাকাওয়ালা, তারার অধিকাংশ লোকের ওই সময়ের ব্যবসা ছিল সুদের ব্যবসা। আল্লাহ কয় আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রেবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদরে হারাম করছে। অন সুদখুর যারা সুদ খাইয়া টেহা কামাই করতে আছে, তারা যখন দেখছে নবীর ইসলাম আল্লাহর ইসলাম আইয়া পড়লে সুদ বন্ধ হইয়া যাবো গা, তারা কি পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? তো তখন তারা চিল্লান দিয়া কইছে টেহা যাও, খেলা সুন্দর হোক, ইসলাম থামাও, সুদের কারবার চলতে থাকুক। নাউজুবিল্লাহ কইতেন না? তিন নম্বরে ইসলামের বিরোধিতা করেছে সমাজপতিরা। ওই সমাজে যারা নেতা ছিল আগের রাইতে মেল কইরা টেহা খাইতো, আসেনি এই কারবার। মেল হইব আগামীকাল, আগের রাইতে টেহা লেনদেন চলতে আছে। এবার এই বাইতে সেই বাইত যাইব পাঁচশো টেহা রিক্সা ভাড়া, যাইব খেতের লাইলে দিয়া, হেতে আগের রাইতে নিয়া টেহা দিয়েছে, ভাই সাহেব পাঁচশো টেহা রাখেন। কই কি আর, কই রিক্সা দিয়া যাওয়ান লাগতো না। তে যে তার বাড়িতে সেই বাইত যাইতেছে রিক্সায় লাগে না, এটা কইব কারা? যাইব খেত কোন ইচ্ছা রিক্সা ভাড়া দিয়েছে কত? পাঁচশো। তারা তো ফুজি বানাইয়ে বইয়া রইছে, উত্তর পাড়ায় দক্ষিণ পাড়ায় মেলের কাম লাগলে তো আমার কাম লাগবই। অহন যখন দেখছে নবী অনুপম আদর্শের অধিকারী, নবীরে মেল করাইতে টেহা লাগে না, তিনি ইনসাফ কায়েম করতে চায়। অহন যারা আগের থেকে মেল করে টেহা খায়, আগের থেকে সমাজে যারা নেতাগিরি করে, যারা আগের থেকে সরকারি গম খায়, সরকারি সম্পদ নিজের সম্পদ বানাইয়া বইয়া রইছে, হ্যাঁ বাড়ায় তো নবীর ইসলাম এবারের কাছে ভাল লাগতো না, ঠিক কিনা কয়? এখন তারা ইসলামের বিরোধিতা করছে। নবীজি থাইমা গেছে না আগাইতে আছে? আমার কথা কেনা, থাইমা গেছে না আগাইতে আছে? নবী দিন লইয়া আগাইতে আছে। এবার কাফেরারা গিয়া নবীজিরে তিনটা প্রস্তাব দিছে। কয়টা? আমার কথা কেনা, কয়টা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব গেছে নবীর ভাই, গিয়া কইছে মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু, আরে জুড়ে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দৌড়ে ঘর থেকে বের হয়ে আসলেন। কেন আমাকে ডাকাডাকি করেন? কারে আপনারা আসছেন? গ্রামের সব সর্দাররা, মক্কার সব নেতারা, আমার চাচারা সব আমার দরজায়, কি সৌভাগ্য আমার। নবী ভদ্র মানুষ, সো জেন্টেল একটা মানুষ। নবী মুচকি হেসে কয়, মুরব্বীরা কেন এসেছেন? আমাকে খবর দিলেই তো আমি চলে যেতাম, কেন আসছেন? কয় না না, তোমার লগে কথা আছে লেগে আমরাই আইছি। নবীজি অজুর পানি দিলেন, হাত মুখ ধুইলেন, নবী দস্তরখান বিছাই দিলেন, আম্মাজান খাদিজা গোশত রান্না করলেন, রুটি দেওয়া হলো, গোশত দেওয়া হলো, খোরমা খাজুর দেওয়া হলো, আদা দানা দেওয়া হলো, আঙ্গুর দেওয়া হলো, জমজমের পানি দেওয়া হলো, সবাই খায় মজা করে। নবী যখন গেছে ঘরের ভেতরে, তারা একজন আর একজনের দিকে তাকাইয়া কয়, মানুষটা তো বালা।
নবীর দিন মানে না, কিন্তু মানুষটা তো ভালো, এটা আবার স্বীকার করতে বাধ্য। এখন যখন নবীজি আইসে, আইসে পরে গাও আইসলাম তো একটা ব্যাপারে। কয় কি ব্যাপার? কয় তোমার লগে একটু কথা আছে। কয় কি কথা? কয় তুমি তো দেশটার মধ্যে সাংঘাতিক একটা ফেস লাগাই লইতেছ। কয় কি ফেস? কয় তুমি কয় এক আল্লাহর কথা, আর আমরা কই তিনশো ষাট দেবদেবীর কথা, তুমি তো সর্বনাশ করে দিছ। ওখান বাহে ফুতে ফেস লাগাই দিছ, জামাই বইয়ে ঝগড়া লাগাই দিছ, ফুতে বাহেরে মানে না, বাহে ফুতেরে মানে না, বেরিয়ে আল্লাহ মান্না লাইছে, বেড়ায় গিয়া তিনশো ষাট দেবদেবীর পূজা করে, ওখান আর সংসার টিহে না। তুমি তো একটা ফেস লাগাইতেছ, এটা একটা সমাধান করো। কয় কি সমাধান? কয় আমরা চিন্তা করে দেখলাম তোমার আমরা তিনটা জিনিস দেন। কয়টা? বা কথা কয়টা তো কয়টা?